জলপাইগুড়ির করলা ভ্যালি চা বাগানের আদিবাসী সম্প্রদায়কে অপমান করা হয়েছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার অসম মোড়ের জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলনে নামলো আদিবাসী সম্প্রদায়ের নেতা কর্মী ও বাগানের শ্রমিকেরা। এদিন অসম মোড়ে তীর ধনুক হাতে আদিবাসীদের প্রতিবাদ ও অবরোধে সামিল হতে দেখা যায়। প্রায় 2 ঘন্টা অবরোধ, অর্থাৎ সেই অবরোধের জেরে জাতীয় সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার দুপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানা ও ট্রাফিক পুলিশের কর্মীরা। বেশ কিছুক্ষণ আন্দোলন চলে। আন্দোলনকারীদের দাবি, জেলা তৃণমূলের এক নেতা সমাজ মাধ্যমে আদিবাসীদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। জানাবো সেই কুরুচিকর মন্তব্যের জেরে আদিবাসী সমাজ ক্ষিপ্ত। এদিন ওই নেতার কুশপুতুল তৈরি করে জাতীয় সড়কে দাহ করা হয়। দ্রুত ওই নেতাকে ক্ষমা চাওয়ার দাবি উঠছে, অর্থাৎ সেই নেতা যাতে তাদের কাছে ক্ষমা চায়। আর এরপর প্রায় 2 ঘন্টা বাদে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নিলেন আন্দোলনকারীরা।
सब कोई आगे बढ़ा, सब
आगे आओ थोड़ा। सब सुना।
सब कोई आगे बढ़ा, सब
आगे आओ थोड़ा। सुना।
सब कोई आगे बढ़ा, नहीं।
आगे आओ थोड़ा। রোড ব্লক হচ্ছে আমাদের আদিবাসী সম্প্রদায়কে অপমান করা হয়েছে, করলাভ্যালি চা বাগানকেও অপমান করা হয়েছে। আদিবাসী আর করলাভ্যালি চা বাগানের মধ্যে যে ফেক ভিডিও বানায়, জুয়ার কোনো ভিডিও বানায়, করলাভ্যালির নাম দিয়ে প্রচার করা হচ্ছে।
এটা কে করলো?
এটা কৃষ্ণ দাস করেছে।
কবে, কোথায়, কোন জায়গায় প্রোগ্রামটা হয়েছিল? যার
আমাদের করলাভ্যালি বাগানে 11 তারিখে একটা প্রোগ্রাম হচ্ছিল।
সে প্রোগ্রামের খুব ভালোভাবে একটা ভালো প্রোগ্রাম হয়েছে। আমাদের আদিবাসী সিঙ্গারকে নিয়ে আমরা এসে প্রোগ্রাম করছি, তাতে আমাদের বাগানের ম্যানেজার থেকে নিয়ে আমাদের বাইরের অতিথিরাও ছিল, বাগানের সমস্ত সিনিয়র সিটিজেন ছিল। কিন্তু ওখানে কোনো ধরনের কোনো বেআইনি, কোনো মদ, কোনো জুয়ার কোনো ইস্যু হয় নাই। কিন্তু কৃষ্ণ দাস যেহেতু আজকে আমরা তার সাথে নাই বলে আমাদেরকে ছোট করার জন্য আজকে আমাদের বাগান অথবা আমাদের আদিবাসী সমাজকে ছোট করছে।
সে ভিডিও ফুটেজে কি কি বলা হয়েছে?
ও বলছে যে আদিবাসী সমাজ যে মেলা লাগিয়েছে সেখানে জুয়া মদের আসর বসছে। ও বলছে যে সোনা চিনে সোনা, মানে অন্য জাত, আমি অন্য জাতকে ছোট করছি না, কৃষ্ণ নিজেকে বলছে সোনা চিনে, মানে ওকে ডাকলেও সোনা, আর আমরা হচ্ছে শুয়োর চিনে কচু, মানে আমরা শুয়োর আর কচু খাওয়া লোক। এইগুলোকে মানুষ ক্ষিপ্ত হয়েছে।
এই অবরোধ আমাদের হলো আমাদের আদিবাসী সমাজকে বিভিন্ন বাজেভাবে মন্তব্য করা হয়েছে, আমাদের শুকর বলে গণ্য করা হয়েছে। আমরা বছরে একবার আমাদের কালী পূজার নামে মেলা করি, সেখানে আমরা বাগানের সমস্ত শ্রমিকরা মিলে, সমস্ত কর্মচারীরা মিলে একটা মেলা আনন্দ ফুর্তি করার জন্য করি। সেখানে একজন লোক যার নাম কৃষ্ণ দাস, উনি এসে আমাদের বাগান নামে বিভিন্ন ফেক ভিডিও, ফেক ফটো নিয়ে আমাদের বাগানকে বদনাম করার চেষ্টা করছেন। উনি আমাদের শুকর বলে গণ্য করেছেন, আমরা নাকি শুকর, আমরা কচু খাই। তো এরা কে? এরা আমাদের বাগানের নামে বলতে আসার লোক কে? এরা কেন এরকম করছে? মানে উনি পার্সোনাল ভাবে হয়তো আমাদের আদিবাসীদেরকে ঘৃণা চোখে দেখে, ঘৃণা করে বলে এইগুলো ইসে করে। উনি সোশ্যাল মিডিয়াতে নিজের প্ল্যাটফর্মে ওই এক দুজন আদিবাসীকে সামনে রেখে কিছু ইসে শুধু ফটো আর ভিডিওর জন্য কিছু হেল্প করে দিয়ে উনি দেখায় যে আমি ভীষণ একটা ভগবান, নিজেকে ভগবান বলে আখ্যা দিয়েছেন। কিন্তু সেখানে তার আসল রূপ এই যে আপনারা দেখতেই পারতেছেন যে উনি আমাদের শুকর বলে গণ্য করছেন সবার সামনে আমাদের আদিবাসী সমাজকে। আমি হতে পারি পরে কিছু, কিন্তু আমি সবার আগে একজন আদিবাসী মেয়ে, একজন আদিবাসী মহিলা। সেখানে আমাদের সমাজকে যদি কেউ এইভাবে শুকর, এইভাবে বাজে মন্তব্য করেছেন, সেখানে আমি উঠে দাঁড়াবো। আমি সেখানে এদের সবার সাথে আমি এসেছি।